নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। বাংলার শাসক দলেই আস্থা রাখলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। তাদের মধ্যে বেশিরভাগ হলেন প্রাক্তন পুলিশ অফিসার। যোগ দিলেন প্রাক্তন আইজিপি সরোজ গাজমির, যোগ দিলেন প্রাক্তন আইজিপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি রাষ্ট্রসংঘের থেকে দুটি শান্তির মেডেল পেয়েছেন। আছেন সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, যিনি ছিলেন প্রাক্তন আইজিপি। আছেন ভুবনচন্দ্র মণ্ডল, প্রাক্তন সিআইডি, দেবকুমার মুখার্জি, প্রাক্তন ডিসিপি, দীপঙ্কর চক্রবর্তী, প্রাক্তন ডিসিপি, বিশ্বজিৎ চক্রবর্তী, প্রাক্তন এসিপি ও মোহাম্মদ মোকাফফার হোসেন, প্রাক্তন এসিপি। এছাড়াও যোগ দিয়েছেন দীপক কুমার দাস, যিনি 14 বার জাতীয় স্তরে বাংলার হয়ে বাস্কেটবল খেলেছেন। আছেন স্বনামধন্য রেডিওলজিস্ট ডাক্তার শুভময় নাগ, কালিয়াচক কলেজের প্রিন্সিপাল ডাক্তার নাজিবার রহমান ও প্রফেসর শান্তনু প্রামাণিক এবং আরও অনেকে। বিভিন্ন রাজনৈতিক নেতাদের দল বদল তো হতেই থাকে, কিন্তু এবার হাফ ডজনের বেশি পুলিশ কর্তার যোগদান নিঃসন্দেহে সকলের নজর কেড়েছে। প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।